ক্রিশ্চিয়ানো রোনালদো এবং বিশ্ব রেকর্ড একসাথে চলে। পর্তুগিজ কিংবদন্তি আন্তর্জাতিক ক্যারিয়ারে সর্বাধিক জয়ের জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করেছেন। মোট একশো বত্রিশ বার পর্তুগাল দলকে জয় এনে দিয়েছেন। বর্তমানে ক্রিশ্চিয়ানো রোনালদোর বয়স চল্লিশ বছর বয়স। এ বয়সে অধিকাংশ ফুটবলার অবসর নেন, কিন্তু ক্রিশ্চিয়ানো রোনালদো অন্যদের থেকে ব্যতিক্রম। তার প্রমাণ দিয়েছেন ম্যাচের দ্বিতীয়ার্ধে সমতার সুযোগ গোল করার মাধ্যমে। তিনি প্রমাণ করেছেন এখনও তার প্রতিভা শেষ হয়ে যায়নি। উয়েফা নেশন লিগ দুই হাজার পঁচিশ জেতার পর গিনেস ওয়ার্ল্ড রেকর্ড কর্তৃপক্ষ সর্বাধিক জয়ের রেকর্ডের স্বীকৃতি প্রদান করেন।
And Diogo Costa got fingertips to it, but Isco delivers.
Yeah, he had a little. <laughs>
Some great penalties.
And not a goalkeeper in the world saving that one.
As it gets. And it's saved! Yes!